তো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা বাংলাতে যেটা তিলা ঘুঘু পাখি বলি, ইংলিশে মোরিং ডাব যেটা বলে। এটা ধরার, এটা কিন্তু খুবই একটা চালাক, ঠিক ডাউকের মতো। হ্যাঁ, এরা মানুষের সংস্পর্শে আসলে কিন্তু পালিয়ে যায়, ঠিক আছে, খুব ইজিলি ধরা দেয় না কিন্তু সহজে। তো এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, আমি ধরলাম এখন একটা ফাঁদ পেতে। তো এটা কিভাবে পাতবেন সেটা আমি এখানে এক্সপ্লেন করে দেখিয়ে দেব। ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বন্ধুরা, কেউ সিরিয়াসলি নেবেন না। আমি কিন্তু এই যে পাখিটা ধরেছি, এটা আমি ভিডিওর মধ্যেই কিন্তু ছেড়ে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। তো চলুন কিভাবে বানাতে হয় শুরু করি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন আরও এরকম ভিডিও দেখার জন্য।
তো এটা হচ্ছে ট্রিগার, এবং কিভাবে এটা কাজ করে আমি দেখাই দিই।
দেখেন এটা ছোট্ট একটা কাঠি দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি বেসটাকে আটকাবেন, ঠিক আছে। এই যে একদম সিম্পল, জাস্ট এভাবে আনবেন, এভাবে আটকে দেবেন। আটকানোর পরে এটা হচ্ছে আমাদের ট্রিগার, ঠিক আছে। এটার মধ্যে যদি পাড়া দেয়, পা রাখে বা টাচ করে, তাহলে কিন্তু এটা ফাঁদটা ওয়ার্ক করবে। কীরকমভাবে দেখুন, এই যে এটা এখানে হালকা জাস্ট হালকা লাগিয়ে দেবেন, এখানেও সেম লাগিয়ে দেবেন। এই যে দেখুন হালকা করে লাগানো আছে এখানে, এখানে খাওয়ার এদিকে এদিকে দেওয়া আছে। এখন খেতে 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 যদি এদিক থেকে এদিকে যায় তাহলে কিন্তু এটা আটকে যাবে। হুম, তার মনে করেন এভাবে খেতে যাচ্ছে, এখানে টাচ করলো, ওই যে এটা উপরে উঠে গেছে। এদিকে দেখুন লাঠিটা এখানে দিয়ে রেখেছি, এটা উপরে উঠে গেছে, ঠিক আছে। উঠে গেলে কিন্তু এটা পায়ের মধ্যে আটকে যাবে। এখন আপনি খুব সহজে এটাকে ধরতে পারবেন। ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। হুম, আমি কিন্তু পাখিটা ধরার পরে পাখিটা ছেড়ে দিয়েছি। আপনারা অবশ্যই এটা একটা জিনিস মাথায় রাখবেন, বন্যপ্রাণী ধরা কিন্তু দণ্ডনীয় অপরাধ, তাতে আপনার শাস্তি হতে পারে হতে পারে। তো পাখি মারবেন না বন্ধুরা। এটা জাস্ট একটা টুল আমি দেখালাম কীভাবে বানাতে হয়। এই দেখুন সুতাটা এভাবে ছড়িয়ে দেবেন আশেপাশে, এখানে এখানে টাচ করার সঙ্গে সঙ্গে আটকে যাবে। এই যে এই দেখুন আমার হাতের মধ্যে আটকে গেছে, ঠিক আছে। এই যে সুতার নখটা ভালো করে দেখান, এই যে এটা এভাবে যেহেতু ছুটাছুটি করবে এটা তো টাইট হবে, এই যে এরকম দেখুন, ঠিক আছে। খোলার সময় কিন্তু খুব ইজিলি আপনি এটা খুলতে পারবেন, এই যে, ঠিক আছে। দেখুন বানটা।